Hello viewers, good morning. তো আমি একটা তরমুজ নিয়ে এসেছি এবং আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি একশো পার্সেন্ট এই তরমুজটা পাকা এবং লাল এবং মিষ্টি হবে। এখনো কাটা হয়নি, কিন্তু আমি গ্যারান্টি দিলাম এটা হবে। কারণ কি, এর একটা বৈশিষ্ট্য আছে। এক নম্বর কারণ হলো এই দেখেন, এটা হালকা গ্রিন কালার। দুই নম্বর হলো এই যে ডুরা ডুরা দাগ যে, সেগুলো দুই আঙ্গুলের চেয়ে বেশি। এখন আপনাদেরকে এটা বাস্তবে প্রমাণ দেব যে হ্যাঁ, এটা সত্যি পাকা হবে। কাগজে জানি না লাগে।
নিজে।
ভিউয়ার্স, এই যে দেখেন, এটা অনেক পাকা তরমুজ, এটা অনেক বেশি পেকে গেছে আর কি, অনেক হালকা গ্রিন আর হলো লালটাও দেখতে পাচ্ছেন। মানে এটা হলো মিডিয়াম সাইজেরও পাকা না, একদম লাস্টের পাকা, সেজন্য নিজে নিজে আর কি চাকু রাখার সাথে সাথেই এটা ফেটে যাচ্ছে। আর এই যে তরমুজ কাটার কৌশলটা একটু দেখে নেন। অনেকে তরমুজ কাটতে পারে না, খোসা নিয়ে যুদ্ধ করে। তো এইভাবে প্রথমে র্যাক র্যাক করে এইভাবে দিলে তরমুজগুলো খুব ভালো করে আর কি কাটা হয়ে যায়। এই বছরে আমরা যতগুলো তরমুজ কিনেছি একটাও আমরা ঠকি নাই আর কি। এরকম বৈশিষ্ট্য দেখে কিনবেন, দেখবেন একটাও ঠকবেন না। তবে আমি বলেছিলাম যে হ্যাঁ এটা পাকা হবে, কিন্তু এটা প্রয়োজনের চেয়ে বেশি পাকা হয়ে গেছে। পাকা আর একটু কম হলে সেগুলো আর কি মানে ভিতরে এত ফেটে যায় না, মসৃণতা থাকে, কিন্তু এটা বেশি পাকা তরমুজ। তো বৈশিষ্ট্য যেটা বললাম সেটাই আপনাদেরকে। এই যে এই যে ডোরা ডোরার যে দাগ আছে সেইগুলা হলো প্রশস্ত হবে, দেখবেন দুই আঙ্গুল বা এর বেশি হবে, আর হালকা গ্রিন হয়ে যাবে, ডিপ গ্রিন না। আর এই যে বোটাটাও ই হয়ে গেছে, মরা মরা, পিছনের সাইডেও বোটাটা একটু কম থাকবে। তো আপনারা যাতে না ঠকেন সেজন্য এই ভিডিওটা করা। তো আপনারা এই বৈশিষ্ট্য দেখে তরমুজ কিনে অবশ্যই ঠকবেন না। সবাই ভালো থাকবেন, শুভ সকাল।